এটি মিথ্যা কথা, এটা ওরা পরিকল্পনা করে। আমার ভাই ওই মেয়ের সাথে সম্পর্ক, এটা আমরা জানি, কিন্তু মেয়ের সাথে সম্পর্ক এটা হচ্ছে ওরা, ও এই যে মাইনুদ্দিন, ওর সাথে মেয়ের সাথে সম্পর্ক ছিল।
মহিলা।
তাই ও আমার ভাইকে মনে করেন সরাই দেওয়ার জন্য, মানে পথের কাটা না, আমার ভাই ওর চাস্তো, ওর ভাইয়ের ছেলে লাগে, মানে আমার চাস্তো ও চাচা লাগে ওই মাইনুদ্দিন। তাই যে বাইরপো যাইবে আর ওই মেয়ে ছেলে যাইবে তো সম্ভব না, এই জন্য মনে করেন এই সরাই দেওয়ার পরিকল্পনা করে এটি করছে।
ওরা পরিকল্পনা করে আমরা ফাঁসি
মনে করেন এই যে সোহেলরে ভুল বুঝাইছে ফোন দিয়া বলছে যে তোর বউর সাথে ওর সম্পর্ক, তোর মেয়ের সাথে ওর সম্পর্ক।
আর মাইকে
তাই একটা লোক যদি জানে তার ওয়াইফের সাথেও সম্পর্ক একটা ছেলে করে, একটা মেয়ের সাথেও সম্পর্ক করে, হয়তো মানুষের এই হয়। এই জন্য মনে করেন
ওদের পরিকল্পনা করে সরকার
মামলায় কি মাইনুদ্দিনের নাম অন্তর্ভুক্ত করছেন আপনারা?
মাইনুদ্দিন নাম না, ওই আসামি তিনজন ধরছে, মানে গাড়িতে যারা মনে করেন জবাই করছে, খুন করছে, ওরা তিন বা ছেলে, মানে এটা
বাবা।
সোহেল, তারপর ওর ছেলে, ওর মামা, এই তিনজনে নিয়ে গাড়িতে মারা হয়েছে।
তাহলে মাইনুদ্দিন আপনি যার যার কথা বলছেন সে এখনো ধরা।
না, ধরা পড়ে না, আরে তো
এখনো ধরা পড়ে নাই ও।
মাইনুদ্দিন আপনারা যে অভিযোগিত কারো নাম দেন নাই, অজ্ঞাত করছেন,
জি না, আমরা
না দেয় না।
এখন কি কোনো মামলা টামলা করবেন?
অজ্ঞাত কোনো নাম দেই নেই। আমরা আসল যে খুনি হারে ধরার জন্য এই জন্য অজ্ঞাত কোনো নাম দেই নেই। ওরা পরিকল্পনা করে যে মারছে, এটা আমরা চাই যে ওই আর সোহেলের রিমান্ড আনুক, তাহলে ও সব কুইয়ে দিবে, সব বলবে যে ওর সাথে কার সাথে যোগাযোগ হয়েছে, ফোন হয়েছে, কেডা ওর এই যে ভুল ধারণা, ভুল খবর দিছে, কেডা ই করছে, এটা সব ওই মাইনুদ্দিন সোহেলই বলবে।
সবাই এটা বলবো
যে ওর দেশ থেকে কে ফোন দিছে, দেশ থেকে তো যে ওর সাথে যে প্রেম করে আর বোর সাথে প্রেম করে, এটা তো ওর যে কোনো একজন কইছে না, এটা সোহেলই জানে একমাত্র যে ওর কে ফোন দিছে, মাইনুদ্দিন।
মাইনে দিন, মাইনে দিন। আর ওই সোহাগ।